হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে corona virus দু হাজার চব্বিশ গ্রামের বাচ্চা বাচ্চা ছেলেদের অভিনয়ে দেখবেন আজকে এই পাড়ার ডান পিঠে ছেলেরা কিভাবে এইভাবে নষ্ট হয়ে যায় এরকম ছেলেদের পাল্লায় পড়ে, সেটা দেখাবে আমাদের এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো অভিনয় করে। তো সঙ্গে থাকুন, চোখ রাখুন, দেখতে থাকুন। ধন্যবাদ।
হ্যালো, তা তোমরা যে এইখানে এখন এই দশটা বাজে না, কটা থেকে স্কুল শুরু হয়?
এগারোটা পরীক্ষা এখন।
এগারোটা থেকে পরীক্ষা। কি পরীক্ষা?
হ্যাঁ, আজকে বাংলা, ইংরাজি, ইংরাজি আর ইতিহাস।
তা এইখানে আম গাছ তলায় বসে আছে, তা এইখানে তোমার লিখবে কি বা পড়ে আছে বা কি আর লিখবাই বা কি?
ওখানে কোশ্চেন দেবে তখন লিখবো।
কোথায় এখানে আম গাছ তলায় বসে বসি
না যাবো কাইবার এগারোটা বাজে।
তুমি? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তুমি তাহেরুল, তুমি কি করছো? বুলবুল, ও ওর নাম বুলবুল না?
আমার পাতা রক্ত হয়ে যাবে লাগবে।
বুলবুল তুমি কি করছো? এদিকে তাকাও তাকাও। এখন পড়া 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 ফাঁকি দিন তোমরা।
আমার পাতা লাগছে, আমার পাতা লাগছে, পাতা কাছে
আচ্ছা, মুবারক নাকি না মিস্টার
এলিয়েন
আমাদের এলিয়েন? তাহলে তুমি কি করছো? পড়াশোনা করবে ভাবছো না কি ভাবছো? এই যে আম গাছতলায় বসে ক্লাস করছো, কিসের ক্লাস?
না না, আমাদের কাল থেকে পরীক্ষা, এই একটা থেকে একটা চল্লিশে।
ওরে পাতা যাবো।
আচ্ছা, তোমরা ফ্রি ফায়ার কে কে শিখছো গো?
ওইটা তাহলে এখানে। হ্যাঁ, এক নম্বর ফ্রি ফায়ার वाला ইবনু মাসুদ।
इसका दे पीछे का देखा दो।
ইবনু।
ইবনু, এ তুই শিখছিস?
আরিও এই जो किना फिर बना
না না, ওর ফ্রি ফায়ার খেলে না, আমি খেলি রাইতে খেলি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি? ফ্রি ফায়ার খেলা শিখছো? ফ্রি ফায়ার হেডমাস্টার হয়ে নাকি? আরে বাহ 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 বাহ।
গিরান মাস্টার উঠিয়েছে।
আচ্ছা, আমি শিখবো, তা আমাকে কে কে শিখাতে পারবে?
আমি পারবো এক নম্বর, আমি পারবো এক নম্বর।
এই সামনে এসে বসকান্তা কে বল না, ফ্রি ফায়ার কে কে খেলতে জানিস?
না না না, কি মামা?
আমি আমি জানি, কিন্তু কিন্তু আমি সব সময় খেলি না, খালি রাইতে খেলি।
আমি জানি, আমি জানি, আমিও জানি, আমিও তো সব সময় খেলি, আমি সব সময় খেলি, কিন্তু মামা আমি এক টাইম খেলি, কখন বলবো?
হ্যাঁ, তাই নাকি? আর আর পাবজি পাবজি
পাবজি খেলে না, আমরা ফ্রি ফায়ার।
পাবজি খেলতে ভালো লাগে না, পাবজি বেকার জিনিস, পাবজি ছোট মাঠ।
পাবজি এই দেখ, পাবজি একদম নোবরা প্লেয়ার।
হুম,
আচ্ছা, আর আর কি আর কি খেলতে ভালো লাগে?
আমাদেরকে free fire, bat ball, football আর কি যেটা।
আমাকে ফুটবল
আচ্ছা, এদের কি পড়াশোনা নাই আজকে? এরা কালকে কামাই করেছে, ক্লাস কামাই করে, তার জন্য পানিশমেন্ট আছে, ঠিক আছে? দুপুর দুটোর সময় পাবে, ঠিক আছে? আচ্ছা, এখন তাহলে তোমরা কি ভাবছো, এখন কোথায় যাবে?
এখন ও পরীক্ষা দিতে হবে, আমরা ঘর যাবো গা।
পরীক্ষা দিতে
এখানে
আমরা এখানে
আচ্ছা বলো তো, কাকে কাকে পড়তে ভালো লাগে আর কাকে কাকে ভালো লাগে না?
আমাকে ভালো লাগে।
আমাকে ভালো লাগে।
তো পড়তে যদি ভালো লাগে তো পড়ার ক ঘন্টা তোমরা পড়ো?
ঘরে আমরা রাইতে পড়িয়ে পাঁচ
রাইতে
হ্যাঁ, আচ্ছা, পাঁচ ঘন্টা।
ঘন্টা করে পড়ি আমি। আমি সাতটা থেকে আব্বা যখন তারাবি পড়তে চলে যায়।
সত্যি সত্যি কথা বলছিস না মিথ্যে কথা বলছিস?
হ্যাঁ, পাঁচ ঘন্টা করে পড়ি।
আমি আর ঘুমেন যাই।
পাঁচ ঘন্টা। হ্যাঁ
আমি বলছি আমি বলছি
এ মামাই দেখো, আব্বা
সাতটার সময় ঘুমিয়ে যায়, সাতটার সময়।
আচ্ছা, তোরা যে এখানে মার্বেল খেলিস এই যে এই জায়গাটা, তা আমি এই জিনিসটা বুঝতে পারছি না যে তোরা মার্বেল খেলার যুক্তিটা কী করে করছিস, যে মাস্টারটাকে
এই তো খেলা চলছিল
না না, আমরা ব্যাট বল খেলছিলাম, নি ব্যাট তো ভেঙে গেছে, নি বলছে মার্বেল খেলবো, নি একখান নি করলে নি ও খেলতে লাগলো, নি খেলা চালু করে দিলে ও।
মাস্টারটাকে হুম আচ্ছা আচ্ছা, কালকে আচ্ছা কালকে যে টিউশনি ছিল আমি তোদেরকে পড়াচ্ছিস, হ্যাঁ একটু ভালো করে যাতে তোরা ভালোভাবে পড়তে পারিস বা মানে আরও ভালোভাবে রেজাল্ট করতে পারি, আমি তো তোদের বলেছি।
মার্বেল খেলার বাপ আমি।
তাহলে তোরা কালকে এলি না কার কথা শুনি? যে আজকে যেমন কালকে আমি ছিলাম, কালকে তো আমার ডিসপেন্সারিতে আমি ছিলাম, তো কালকে কেউ এলি না, বাট why, কেন?
আমি ঘুমিয়েছিলাম।
কে যুক্তিটা করাইলি যে আজকে যাবো না?
ঈদ মুবারক।
দাও আমরা ভাটা থেকে
আরে সাহেবুল,
মাথার নাম
কি ব্যাপার,
যাব।
কালকে ভাঁটা ছুটি ছিল।
কে নিষেধ করাইলো? ভাটা কে কে যাস?
এই দেখো, ওই দেখো,
কি এই বয়সে তো ভাটা যাস পয়সা কামাতে?
ও কালকে একদিন। এই দেখো মামা, আমার ভাই যায় আর এটা হয় এলিয়েন তো যায়।
কেন তোর আরে তোর বাপকে বলে আছে? না না, তো ভাটা যে যাচ্ছিস তা তার কি কারণ আছে? তোকে কি তোর বাপ বলেছে? তোর বাপ মা বলেছে?
না না না, বাপ মা কিছু মুবাকে বুঝায়
সত্যি কথা বল। হ্যাঁ, আরে তোর মুমা তোর বাপ মা বলেছে?
না না, বাপ মা তো কেন বলবে, আমি পয়সা, আমরা এখানে
তা তোরা কেন গেছিস?
পয়সা দাও, পয়সা
হাত খরচা বের হবে,
হাত খরচা কি করিস?
হাত খরচা
দিরবা খাই।
ফুটাবো ওখানে
না হৃদয় ফুটে তো হৃদয় তো বাবা মা পয়সা দেয়
দেয় তো, অত হয় দুশো তিনশো টাকাই হয়,
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দুশো টাকা। কেন বিড়ি বিড়ি সিগারেট খাবি নাকি?
বিড়ির লেগে লয়।
তাহলে বিড়িতে কত ক টাকা লাগে?
না না, সিগারেট খাবে।
দশ টাকা।
শোন শোন, তোরা তো বিড়ি খাস তাই না? তো বিড়ি তো খাস, তো বিড়িতে কার ক টাকা করে লাগে প্রত্যেক দিন?
আমি বিড়ি কিনি না,
দেয়া কাছে দাবি বাদুর টাকা।
কে কিনে?
ওরা কিনে, আমি ওই একার জন্য ওই খেয়ে
আচ্ছা আচ্ছা, তার মধ্যে ওই বিড়ি তো এখানে সবাই খাস।
আমি খেয়ে না কবে
মিথ্যা কথা বলছিস?
না খাই খাই।
খেলাম লে বল, কবে খেলাম বল, কবে খেলাম বল।
হ্যাঁ খাস না।
এ মামা, এই দেখো শোনো, এ দেখো, ও সাইলের সাথে সিগারেট খেয়ে আসলো।
হুম,
হ্যাঁ, বুঝা হেলো, নিজে মির্জাকে শুধাস, মির্জাকে বুঝা হেলো মামা, মির্জাকে শুধাই, বুঝা হেলো,
আবার
আচ্ছা আচ্ছা, তাহলে বিড়ি শোন শোন, বিড়ি খাওয়াটা ছাড়বি নাকি?
ও মির্জাকে শুধাই, বুঝা হেলো।
আমি আমি অত বিড়ি খেয়ে না,
আমি তো ছাড়ছি তো।
না না, হাত খরচা বিড়ি কেনার লেগে না কি কি করবি?
হ্যাঁ
তা এমনিতে এমনিতে শোন, এ এমনিতে যারা পড়াশোনা করে, হ্যাঁ, তাদেরকে তাদের ছেলেমেয়েরা মা বাবারা প্রত্যেককে ভালো করে পয়সা দেয় যে যাও বেটা এটা খরচা করবে, এটাই করবে, এটাও করবে, বম ফুটাবা, নাহলে এই করবে ও করবে, তাই তো?
চাট মশলা খালি, চাট আমি কিসে লেগে গেছি জানো?
কিন্তু তোদেরকে তো সেরকম তো তোদের বাপ মা কোনোদিন কিছু বলেনি। ঈদে পয়সা দেয়, বকরিতে পয়সা, সবসময় যা চাইস তাই পয়সা দেয়। তোরা কিন্তু ওই ভাটাতে, ওই যে ভাটা, ওই ভাটাতে কাজ করতে যাওয়ার কী দরকার পড়লো?
সব চাট মশলা
ওই বাটে যেয়ে না, দিয়ে তো ভুল লাগে,
তাহলে ভুললা কিসে যায়, সাইকেল নিয়ে?
সাইকেল নিয়ে
বাবারে, নিয়ে
ওই রাজুর ঘরটা, রাজুর ঘরটা এটা।
হুম, কি রাজুর ভাটা? তো ছোটো ছোটো বাচ্চা ছেলেদের কাজে নেয়?
হ্যাঁ
হ্যাঁ, বারণ করে না? আরও ছেলে কি আছে ওখানে?
না না এই কথা সাইদুল
এই কটায়? তা তোদেরকে নিষেধ করে না ভাটার মালিক যে হ্যাঁ পড়গা ভালো করে?
করবে না পরে
তো তোরা কেন যাস?
আমাদের পয়সার দরকার, খালি
ভালো করে বল, পয়সার দরকার। তা আচ্ছা ঠিক আছে, যে কটা ছেলে আছে তাদের আমি মোবাইল কিনবি তো ভালো করে পড়লে তো তোর বাবা মোবাইল দেবে, দিবে না?
মোবাইল কিনতে হবে তো, আড়াই হাজার আছে।
আমাকে দিন দিয়া है,
হ্যাঁ,
ফ্রি ফায়ার খেলার লেগে হয় না মোবাইল,
আমাকে দিন দিয়া है।
ও ফ্রি ফায়ার খেলার লেগে?
হ্যাং করছে গেল
ও তোরা ফ্রি ফায়ার খেলবি তাহলে ওই ছোটোখাটো মোবাইলে হয় না, তাই না?
না।
আমার মোবাইলটার আগে চৌকি দিয়ে ফেল দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, বেশ ঠিক আছে।
আমার ডিসপ্লে উড়িয়ে বলে
আমি আজকে তোদেরকে কয়েকটা প্রশ্ন দিব, হ্যাঁ, যে কোন বিষয় থেকে কী লাভ হয়,
আইফোনটা আটকে দিল তো
আমার তো আইফোনটা
সঠিক উত্তর দিবি, ঠিক আছে? আজকে পড়াশোনা।
তো আর আছে একখান স্যামসাং
এই শোন শোন, এই আমি আমি আজকে কয়েকটা জিনিস প্রশ্ন করব, সেগুলো যদি সঠিক উত্তর দিস, কথাটা শুনছি, তাহলে
সিম করে দে ছবি।
সবাইকে একটা বিড়ি দিবে যা
আমিও সেটাই করব। যদি ফ্রি ফায়ার খেলি যদি কী কী লাভ হয়, যদি আমাকে দশটা প্রশ্নের উত্তর দিতে পারিস, তাহলে আমি প্রত্যেকে ফ্রি ফায়ার খেলার জন্য মোবাইল কিনে দেবো। ওকে, সঠিক উত্তর দিতে হবে, ঠিক আছে? ব্যাস, তাহলে আজকে পর্যন্তই।
মোবাইল দিয়েছে
ব্যাস, হ্যাঁ সত্যি দেবো বলছি, যদি ফ্রি ফায়ার খেলে উপকার যদি আমাকে বুঝাতে পারিস, হ্যাঁ কী কী উপকার হয় সেটা খাতা কলমে লিখে বোঝাতে হবে, তাহলে কিন্তু আমি প্রত্যেককে ফ্রি ফায়ার খেলতে আমি নিজে পয়সা দেবো মোবাইল কিনতে, ঠিক আছে? ওকে, আর যদি না পারিস তাহলে কী হবে?
লাঠি।
তাহলে আমি যেটা বলবো সেটা শুনতে হবে, হবে তো? ওকে, হবে তো?
হুম হুম।
ওকে, সবাই।